Hello students, আমি ডিবি স্যার। আজকে আমি তোমাদের যারা ক্লাস 11-এ পড়ছো তাদের যেহেতু সামনে পরীক্ষা, সেই জন্য কিছু pH নির্ণয়ের ম্যাথমেটিক্স সলভ করে দেখাবো এবং সেগুলো কীভাবে করবে সেগুলো একটু ভালো করে দেখে নাও। দেখো, প্রথম কোয়েশ্চেনটা বলেছে এখানে 25 ডিগ্রি সেন্টিগ্রেড উষ্ণতায় 10 to the power -7 molar HCl দ্রবণের pH গণনা করো। তাহলে এইটা তোমরা pH এর ফর্মুলা সবাই জানো, pH বের করার pH equals to minus log 10 base concentration of H plus by H3O+ ion, তাই তো? এটা তোমরা সবাই জানো। এখন তোমরা যদি সেইটা ভেবে সিম্পলি এটাকে এইভাবে করতে যাও, pH equals to minus log 10 base 10 to the power -7, তাহলে 10 to the power minus log 10 base 10 to the power -7 মানে 7। তাহলে এইটা কি কখনো পসিবল? এটা কখনোই কিন্তু পসিবল হবে না। কারণ কি, HCl একটা অ্যাসিড, HCl acid, সেই জন্য এর কিন্তু pH 7, pH 7 মানে কি নিউট্রাল। তাহলে অ্যাসিডিক সলিউশনের pH 7 হতে পারে না, তাহলে 7-এর থেকে কম অবশ্যই হবে। তাহলে এইটা কিভাবে করবে বা এখানে কি গ্যারাকলটা আছে যেটা জন্য সিম্পলি হলো না? কারণটা দেখো, এই যে 10 to the power -7 molar, এই কনসেন্ট্রেশনটা খুবই কম, অর্থাৎ ডাইলুট সলিউশন। তখন এখানে কি হবে, জল যেটা আছে, জলীয় দ্রবণ যেহেতু HCl এর, তাহলে জলও কিন্তু সেলফ আয়োনাইজড হবে, তাহলে জল থেকেও কিন্তু H3O+ ion চলে আসবে। তাহলে এই যে HCl, সেই HClটাকে জলে দিলে কি হয়, H3O+ ion তৈরি হয় আর Cl- ion তৈরি হয়। তাহলে এরা সবাই এক। এবার এর কনসেন্ট্রেশন যদি 10 to the power -7 molar হয়, তাহলে এখানে কিন্তু এই যে H3O+ ion, তারও concentration 10 to the power -7 molar হবে, কারণ একটা HCl থেকে একটাই H+ পাওয়া যায়, কারণ HCl এক ক্ষারীয় অ্যাসিড। ওকে, এখন কনসেন্ট্রেশনটা এত কম, এই যে 10 to the power -7, এখানে কি হয়, জল নিজেই সেলফ আয়োনাইজড করে যায় এখানে, তাহলে জল থেকেও কিন্তু কি হবে, H3O+ আর OH- আসবে, তাই তো? তাহলে আমরা জানি Kw, ionic product of water, Kw মানে কি, concentration of H+ ion into concentration of OH- ion, তাই তো? এটা আমরা সবাই জানি। তাহলে এইবারে এই at 25 degree centigrade, at 25 degree centigrade Kw এর মান কত, 10 to the power -14। আর জলের ক্ষেত্রে কি, জলের ক্ষেত্রে H3+ আয়নের কনসেন্ট্রেশন আর OH- আয়নের কনসেন্ট্রেশন কি সেম, তাই তো? আমরা জল থেকে যতগুলো H+ পাবো ততগুলো OH- পাবো, তাহলে এটা সেম। তাহলে কেডব্লিউটাকে আমরা বা এখান থেকে আমরা লিখতে পারি এই কন্ডিশন দিয়ে, concentration of H3O+ Root over of Kw। তাহলে সেখান থেকে আমরা এটা বলতে পারি কি 10 to the power -7, এটা মোল পার লিটার, এত মোল পার লিটার, তাই তো? তাহলে জল থেকেও কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে H3O+ ion আসছে, তারও concentration 10 to the -7 mole per litre। তাহলে এইখানে আমি সিম্পলি লিখে দেব যে জল থেকে যে H+ ion আসছে তার কনসেন্ট্রেশন 25 ডিগ্রি সেন্টিগ্রেড উষ্ণতায় এত মোলার, তাই তো? তাহলে এখন H3+ আয়নের মোট গাঢ়ত্ব কত হলো? H3+ আয়নের মোট গাঢ়ত্ব, H3+ আয়নের টোটাল গাঢ়ত্ব, টোটাল গাঢ়ত্ব কত হলো? HCl থেকে আসছে এতটা আর জল থেকে আসছে এতটা, তাহলে 10 to the power -7 plus 10 to the power -7 molar, তাই তো? তার মানে 2 into 10 to the power -7 molar, okay. এইবার এটাকে তোমরা যদি ক্যালকুলেট করো এই যে ফর্মুলাতে বসিয়ে, তাহলে কিন্তু পেয়ে যাবে pH equals to minus log 10 base 2 into 10 to the power -7, তাই তো? এইটাকে তোমরা ক্যালকুলেট করবে ক্যালকুলেটারে, ঠিক আছে? ক্যালকুলেটারে ক্যালকুলেট করলে দেখতে পাবে এটা 6.7 মতো হবে, তাই তো? 6.7 মতো হবে এটা। তো তাহলে এইভাবে করবে। বইতে যারা ছায়া প্রকাশনের বই ফলো করো তারা দেখতে পাবে ছায়া প্রকাশনের বইতে উদাহরণের এই অঙ্কটাই আছে, কিন্তু সেখানে ওই দ্বিঘাত সমীকরণ ইউজ করে সলভ করেছে, কেডব্লিউর কনসেপ্টই কাজে লাগিয়েছে, এইভাবেই করেছে, কিন্তু ওই যে জটিল হয়ে গেছে, অনেকে টাইম কনজিউমিং ওটা। তাই এইভাবেও করতে পারো, যদি 25 ডিগ্রি সেন্টিগ্রেড উষ্ণতা দেওয়া থাকে তাহলে তখন ওই যে জল থেকে যে H3O+ ion আসছে সেটাও কিন্তু 10 to the -7 molar, দুটোকে যোগ করলে করে টোটাল H3+ আয়নের কনসেন্ট্রেশন বের করে সেখান থেকে pH বের করতে পারবে। এবং এই পিএইচটা 7-এর কম, তার মানে HCl acid দ্রবণ 7-এর কম pH, ঠিক আছে। আচ্ছা, যদি বলা হয় এটা 0.05 মোলার H2SO4 দ্রবণের pH নির্ণয় করতে বলে, যদি এটা যদি করতে বলে তাহলে কি করবে? দেখো যদি এটা করতে বলে তখন দেখো H2SO4, তাই তো? এখান থেকে কটায় H3+ ion আসে, যেহেতু অ্যাসিডের ক্ষারগ্রাহী তাই H2SO4 দ্বিক্ষারীয় অ্যাসিড, তাহলে দুটো প্রতিস্থাপনযোগ্য হাইড্রোজেন পরমাণু আসে, অর্থাৎ এখানে থেকে দুটো H+ ion আসে বা H3O+ ion আসছে।
এর যদি গাঢ়ত্ব 0.05 মোলার হয় তাহলে এর গাঢ়ত্ব কত হবে? 2 ইন্টু 0.05 মোলার, তার মানে 0.1 মোলার, তাই তো? তাহলে pH ফর্মুলায় বসিয়ে দেবো, pH equals to কত হবে? Minus log 10 base concentration of H plus ion, তাহলে 0.1। আর মনে রাখবে এই কনসেন্ট্রেশনটা কিন্তু অবশ্যই যে এককেই দেওয়া থাকুক না কেন আমরা মোলারিটিতে বের করবো। এখানে মোলারিটি আছে, মোলারিটি আছে, তাহলে আমরা এইটাকে লিখতে পারি দেখো minus log 10 base 10 to the power minus 1 0.1টাকে, তাই তো? তাহলে এটা করলে কত হয়? 1, তাই তো? তাহলে pH হবে 1। আচ্ছা, এবার যদি এইরকম দেয়, এইটা দেয় 0.05 নর্মাল H2SO4 দ্রবণ, তখন কি হবে? বা এইটাতে তাহলে হিসাবের সুবিধা হবে আমাদের, মেনলি নিয়মটাই জানাটাই মেন তো এখানে। তাহলে 0.01 নর্মাল H2SO4 দ্রবণের pH, তাই তো? তাহলে দেখো আগে আমাদের জানতে হবে যে নর্মালিটি, তোমরা জানো নর্মালিটি দ্রবণের নর্মালিটি মোলারিটির এন গুণ, normality equals to n into molarity, তাই তো? এইটা তোমরা জানো। এবার এই এনটা কি এখানে? এনটা এখানে ক্ষারগ্রাহিতা, ক্ষারগ্রাহিতা, অ্যাসিডের ক্ষেত্রে ক্ষারগ্রাহিতা, ক্ষারের ক্ষেত্রে অম্লগ্রাহিতা। তাহলে এটা অ্যাসিড H2SO4, তাই তো? তাহলে আগে এখানে এর ক্ষারগ্রাহিতা কত? H2SO4 এর ক্ষেত্রে, H2SO4 এর ক্ষেত্রে ক্ষারগ্রাহিতা কত? 2। তাহলে এখানে n এর মান 2। তাহলে দেখো 0.01 নর্মাল মানে আমরা বলতে পারি 0.01 নর্মাল H2SO4 দ্রবণ মানে কত? 0.01/2 মোলার H2SO4 দ্রবণ, তাই তো? এখন এই যে H2SO4 জলের সাথে জলীয় দ্রবণে কিভাবে ডিসোসিয়েট করবে? দুটো H3+ ion দেয়, তাই তো? একটু আগেই করলাম। তাহলে এর গাঢ়ত্ব যদি 0.01/2 মোলার হয়, তাহলে এর concentration of H3+ ion কত হবে? 2 into 0.01/2 molar, দুই গুণ হয়ে যাবে। এটা একটা অণু থাকলে এটা দুটো অণু তৈরি, দুটো আয়ন H3+ ion তৈরি হয়, তাই তো? তাহলে এইবার তাহলে এটা মানে কি 0.01 মোলার, তাই তো? এইবার আমরা পেয়ে গেলাম H3+ আয়নের কনসেন্ট্রেশন। তাহলে H3+ আয়নের কনসেন্ট্রেশন এখানে আমরা দেখতে পাচ্ছি 0.01 molar, তাই তো? তাহলে এবার আমরা কি করব? pH বের করব। pH এর ফর্মুলা কি? pH equals to minus log 10 base 0.01, তাই তো? তাহলে এটা মানে কি? Actually minus log 10 base 10 to the power minus 2, 0.01কে আমরা 10 to the power minus 2 লিখতে পারি। এবার এটা মানে লগারিদমের সূত্র, ঘাতটা সহগে চলে আসে, মাইনাস টুটা সহগে আসলে লগ 10 বেস 10 মানে 1, তাহলে 2 into 1 that is 2, তাহলে 2 উত্তর এখানকার। তাহলে pH কত বেরোলো? 2, ঠিক আছে। তাহলে এইগুলো একটু প্র্যাকটিস করো, এইরকম তিন রকম টাইপ আমি বলে দিলাম, তাহলে এইভাবেই প্র্যাকটিস করো, দেখতে পাবে এই ধরনের কোনো একটা কিছু দিলেই তোমরা করতে পারবে, যদি আমি যে জিনিসগুলো বললাম ভিডিওতে সেইগুলোকে ভালো করে ফলো করো। আজকে তাহলে এই পর্যন্ত, পরবর্তী লেকচারে দেখা হচ্ছে। চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবে। দিব্যেন্দু বিশ্বাস আমি, কেমিস্ট্রি এডুকেশন চ্যানেলের এডুকেটেড, Chem@Mystery চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবে না।